সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারক। তো আজকে ভিডিওতে দেখানো হচ্ছে আপনাদেরকে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখেন আমাদের হ্যাচারি, হ্যাচারি থেকে আমরা সরাসরি বিক্রি করে থাকি। তো যে সকল চাষি ভাইরা ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মাছগুলা ক্রয় করতে পারবেন। এই মাছগুলোকে আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন খুবই কম সময়ে লাভবান হয়ে উঠবেন। এবং মাছ চাষ করার ক্ষেত্রে কিন্তু মাছের উপর ট্রিটমেন্ট নিতে হবে, কোন সময় কোন ওষুধের প্রয়োজন আমাদের কাছ থেকে জানতে পারবেন। এবং আমরা সব সময় মাছ চাষ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের আমরা সর্বপ্রকার মাছ চাষ করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি এবং মাছ মাছের প্রতি ট্রিটমেন্ট কীভাবে নেবেন আমরা সকল প্রকার পরামর্শ দিয়ে থাকি। এবং আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।